শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছে। আর একটা বৃষ্টি বৃষ্টি বলতে বৃষ্টি ভেজা দিনে তোমাদের সবাইকে সবাইকে স্বাগত। এখন বাজে, কারণ স্নান ধান করতে অনেকটা দেরি হয়ে গেল, আর ঘুম থেকে একবার টের পেয়েছি সাড়ে চারটায়, তারপর এত সকালে উঠবো, তাও উঠতাম যদি বৃষ্টি না থাকতো। বৃষ্টি পড়ছে, ছেলে তো আমার ভয় পায়, তার জন্য আর উঠি নাই। উঠতে উঠতে একদম সাতটায় উঠে পড়ছে। তারপর সাতটার সময় উঠলাম, স্নান ধান করলাম, নিজের একটু ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, ছেলে উঠলো, ছেলেকে ফ্রেশ করলাম। এখন যাচ্ছি পড়া। দেখো এই যে রাস্তায় আমাদের জল জমে, সেটা তো তোমরা জানোই। আর যখন বৃষ্টি পড়ে আমাদের এদিকে রাস্তা পুরো শুনশান হয়ে থাকে, কেউ বাইরে বেরোয় না, কেউ বাইরে বেরোয় না, পুরো একদম শুনশান রাস্তা। আর বৃষ্টি পড়ুক তাও ঠিক আছে, যদি মেঘ গর্জন করে বাপরে বাপরে, বাজ পড়ে, বিদ্যুৎ চমকায়, তো সেগুলো ভীষণ ভয় লাগে। তবুও আর কি মাথায় একটু ঝুঁকি নিয়ে বেরোতেই হয়, তাই না? কাজে কাজ করলে একটু তো সব কিছুতেই রিস্ক থাকবে, সব কিছুতে তো আর আরাম থাকে না। মানে আমি ভাবি যে কোনো কাজেই মনে হয় আরাম থাকে না, তাই না? সব কাজেই একটু কঠিন, একটু রিস্ক থাকবেই। আর আমাদের এদিকে না জায়গাটা অনেকটা নিচু মনে হয়, একটুখানি বৃষ্টি হলেই দেখো জল জমে যায়। এখানেও জল জমেছে। তারপর আর একটু দেখাই তোমাদেরকে, ওই যে দেখো জল জমেছে, পুরো জলে জল হয়ে গেছে, দেখো পুরো জল জমে গেছে। এই যে এটা কিন্তু কালকের বৃষ্টিতে, কালকে আর আজকে এই যে সকাল থেকে, কালকে রাত থেকে বৃষ্টি শুরু হচ্ছে, রাতও নয় সকালবেলা ভোরবেলা থেকে মানে বৃষ্টি পড়ছে। আর এই যে জলে একদম ভেসে গেছে। দেখো এখনো টুপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমার পড়া শেষ হয়ে গেল। আজকে তাড়াতাড়ি পড়া শেষ হয়েছে, কারণ ও খুব তাড়াতাড়ি পড়াগুলো দিয়ে দিয়েছে, তার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে শুরু হয়ে যাবে। আর বাড়ি গিয়ে না এটা ওটা করতে করতে আমি তালে গলে ভিডিও করতেই ভুলে যাই, জানো তো। চলো দেখতে থাকো, আশা করছি আর সেই ভুলগুলো হবে না। এখন রেগুলার তোমরা ভিডিও পাবে, যে কজনই আমাকে ভালোবাসো, যে কজনই আমাকে দেখো, তো তোমরা রেগুলার আমার ভিডিও পাবে এখন থেকে।
আজ আমি তোমাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট আমার একটা প্রচেষ্টা বন্ধুরা, জানি না কেমন হবে, এখন মানে শুরু করছি তোমাদের সাথে। তো আমার এই দেখো কাপ্তানটা, এই কাপ্তানটা আমি পরি না, মানে পরি না কাপ্তানটা, মনে হয় এক মাস না দু মাস পরেছি, তারপর আর এই কাপ্তান পরিনি।
ওটা এমনি ছিল, তো ভাবলাম যে চলো যেহেতু পরছি না তো সেহেতু এই জিনিসটা দিয়ে, এই কাফতানটা দিয়ে একটা জিনিস বানানো যাক, আমার প্র্যাকটিসও হয়ে যাবে আর আমার সেটা কাজেও লাগবে, তাই না? আর আমি এমন এমন জিনিস বানাই, আমি সেলাই যেমন ছোট ছোট কাপড় দিয়ে শেখাই, কিন্তু আমি ছোট কাপড় দিয়ে ইউজ করি না বন্ধু, বা মানে ছোট কাপড় বানাই না, ছোট কাপড়ের জিনিস বানাই না। কেন বলো তো? কারণ আমি যে জিনিসটা বানাচ্ছি সেই জিনিসটা যদি আমি একটু বড় করে বানাই সেটা আমি ইউজ করতে পারবো, তার জন্য আমি ছোটোভাবে বানাই না। যে কোনো জিনিস আমি আজ অবধি যা যা বানিয়েছি সবগুলোই আমি একটু বড় করে বানিয়েছি, কিন্তু আমাদের যে সেলাই শেখায় দিদি, সে প্রথমে বলেছিল ছোট করে বানাও, আমি বললাম না ছোট করে বানাবো না, যে জিনিসটা বানাবো সেটা যেন আমি ইউজ করতে পারি, তাই না? হ্যাঁ, প্রথমবার একটু খারাপ হয়, তারপরের বার ঠিক ওটা হয়ে যায় আর কি, আর এতটাও খারাপ হয় না যেটা আমি ইউজ করতে পারবো না। তো চলো, এটা হচ্ছে আমার দুই নাম্বার বালিশের কাভার বানানো বন্ধুরা। বালিশের কাভার বানাবো, আমার একটা বালিশের কাভার ছিঁড়ে গেছে, আছে এক্সট্রা আছে ঘরে, তারপরেও ভাবলাম যে চলো আমারও প্র্যাকটিসটাও হয়ে যাবে আর একটা আমার নতুন পিলো কাভারও হয়ে যাবে। তো যেমন ভাবনা তেমন কাজ। আর এই কাপ্তানটা এক কাটার একটাই কারণ, এই কাপ্তানটা আমার বর এনে দিয়েছিল, ও বুঝতে পারেনি যে কাপ্তানটা কিন্তু আমার একটু ছোট হয়, মানে দুটো কাপ্তান আমার একটু দুটো, ও আমাকে যায় যখনই এনে দেয় দুটো করে এনে দেয়, এটা আমার ছোটোবেলার অভ্যাস।
আর আমি এখনও ফিতে কিনে উঠতে পারিনি বন্ধুরা। স্কেলটা যে আছে আমার, সেই স্কেলটা দিয়েই আস্তে আস্তে করে মাপ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, স্কেলটা একটু বাঁকানো, তবে যদি ফিতে দিয়ে হতো আরও বেশি ভালো হতো। তবে এটা দিয়েও কোনো অসুবিধা হয়নি, আমি একদম পারফেক্ট করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন কাটিংগুলো কেটে নিচ্ছি, মানে আমি কুচি দিয়ে বানাবো, এমনি নর্মালি বানালে এতটা কাপড় লাগে না। তো আমি যেহেতু কুচি দিয়ে বানাবো সেহেতু কাপড়টা একটু বেশি লাগবে, কুচির কাপড়গুলো একটু এক্সট্রা কাপড় লাগবে। তো চলো মাপটা দিয়ে কেটে নিলাম আর এখন এটাকে বানিয়ে নেব। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখো যে আমি সত্যি সত্যি কি পিলো কাভারটা করতে পেরেছি নাকি পারিনি, না কি অবস্থা হয়েছে, তার জন্য দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
টুকটুক করে কিন্তু বানিয়ে ফেললাম পিলো কাভারটা। তো এখন আমি আমি যে বালিশের মাপে বানিয়েছি সেই বালিশটাতে একটুখানি ভরে নিচ্ছি বন্ধুরা। ভরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আসলে এটাকে একদম মাপে মাপে হয়েছে। আমি কিন্তু স্কেল দিয়ে মেপেছি, যদিও বা
এখনও অবধি আমি ফিতে কিনতে পারিনি। তো এই দেখো একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, কোনো টাইট হয়নি, কোনো কিছু হয়নি, একদম যাকে বলে পারফেক্ট। তো কেমন হয়েছে তোমরাও বলো। আমি শুধু নিজের নিজেকে নিজে পারফেক্ট বলে, আর কুচিগুলো এত ঘন ঘন দিয়েছি, আমার নিজের পার্সোনালি ভালো লাগে ঘন ঘন কুচি, তার জন্য আমি ঘন ঘন কুচি দিয়েছি। হ্যাঁ, এটা একটু হালকা করেও দেওয়া যায়, হালকা করে দিলেও কিন্তু ভালো লাগে। তো দেখো একবার তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই হচ্ছে আমার কাজ, এটা হচ্ছে আমার সেকেন্ড কাজ বন্ধুরা, বালিশের কাভার। এর আগে একটা বানিয়েছি কিন্তু সেটা অতটাও ভালো হয়নি, কিন্তু এটা মোটামুটি ভালোই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও। আর তো চলো এই বালিশের কাভারটা বানিয়ে একটুখানি বেরোলাম, যাবো হচ্ছে বন্দনাদের বাড়িতে, মানে আমার পাশের বাড়ি যে যা আছে তাদের বাড়িতে। ওদের বাড়িতে এসে দেখো নারকেলের শাঁস খেলাম, অনেক দিন পর খেলাম বন্ধুরা এই নারকেলের শাঁস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠিক আড়াইটায় নতুন ভিডিওর সাথে চলে আসবো। আর রাত্রে খাওয়াটা তো অসাধারণ, রুটি সবজি তার সঙ্গে লঙ্কা আর পেঁয়াজ, জাস্ট জমে গেছে। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।